ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার বেলডাঙায় বিধায়ক হুমায়ুন কবিরের নেতৃত্বে যে বাবরি মসজিদের শিলান্যাস হতে চলেছে, আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে এটা কিভাবে দেখছেন, আপনার প্রতিক্রিয়া?
মসজিদ হোক, কিন্তু পুরনো দিনের আমলে বাবরের নামে মসজিদ স্থাপন সেটা হয়তো জনসমক্ষে ঠিক নয়। মসজিদ হবে, মসজিদে মানুষ নামাজ পড়বে, কিন্তু রাজনৈতিক চরিতার্থে যদি এসবগুলো করা যায় তাহলে এখানে জাতি ধর্ম নির্বিশেষে যে আমরা বাস করি সেই সেইখানে হিংসার এ তৈরি হবে। সুতরাং আমার মনে হয় মসজিদ করুক, কিন্তু এইরকম ইগোর লড়াই না করে মসজিদ করুক, সেখানে মানুষ নামাজ পড়ুক, তাতে আমার কোনো আপত্তি নাই। অন্য হিসাবে নিলে আমি জনসাধারণ হিসাবে তাতে আমার আপত্তি আছে।
আপনার নাম,
সালাউদ্দিন চৌধুরী খান্না,
বাড়ি?
বাড়ি টুঙ্গি, মুর্শিদাবাদ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.